এদিকে লিটন দাসকে চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে না দেখে অবাক হয়েছেন ক্যারিবিয়ান কিংবদন্তি কার্টলি অ্যামব্রোস। বাংলাদেশ ক্রিকেটের বিস্ময় নাহিদ রানা, দাবি করেছেন সাবেক পেসার। তার চোখে অন্য যে কোনো বারের তুলনায় এবারের বিপিএল এর মান ভালো। চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোনো দলকেই ফেভারিটের তকমা দিচ্ছেন না অ্যামব্রোস।
দুই হাজার চব্বিশ সালটা বিভীষিকার মতো কেটেছে লিটন দাসের। একুশ টি টোয়েন্টিতে ষোলো গড়ে তুলেছেন তিনশো নয় রান। ওয়ানডে পারফরমেন্স আরও ধূসর, পাঁচ ম্যাচে এক দশমিক দুই শূন্য গড়ে রান মাত্র ছয়। অথচ বিপিএলে এক সেঞ্চুরি করেই স্পটলাইট কেড়ে নিয়েছেন এই ডানহাতি ব্যাটার। স্যার কার্টলি অ্যামব্রোসের মতো সাবেক ক্রিকেটারের কণ্ঠে ঝরেছে লিটনের প্রশংসা।
I wonder if the Bangladesh selectors can make provision for him.
সত্যি বলতে লিটনকে বাংলাদেশ স্কোয়াডে না দেখে আমি অবাক হয়েছি।
He looks to be in wonderful touch. Um, he's a class player.
or class নিয়ে কোনো সন্দেহ নেই, তবে আন্তর্জাতিক ক্রিকেটে ওর সাম্প্রতিক performance নিয়ে আমার কোনো ধারণা নেই।
I'm a little bit surprised he wasn't selected, but you know, selectors have their own way of doing things.
নিশ্চয়ই নির্বাচকরা সবকিছু চিন্তা করেই সিদ্ধান্ত নিয়েছেন।
But um, a little bit surprised he wasn't selected, but you know, selectors have their own way of doing things.
সত্যি বলতে আমি ওকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে মিস করব।
একজন সাবেক ফাস্ট বোলার বলেই কিনা নাহিদ রানাকে ওয়েস্ট ইন্ডিজ থেকে গভীরভাবে পর্যবেক্ষণ করছেন স্যার কার্টলি অ্যামব্রোস। মুগ্ধতা ছড়ানো এই পেসারকে যত্ন নেয়ার আহ্বান BCB র প্রতি।
There is one fast bowler I'm keeping my eye on, young Rana.
এ ধরনের ফাস্ট bowler কালে ভদ্রে বিশ্ব ক্রিকেটে আসে।
I saw him in the Caribbean just a few weeks ago.
Bangladesh দারুণ এক ক্রিকেটারকে পেয়েছে। গতির সাথে line লেন্থও ওর চমৎকার।
And I think that with proper guidance and with good coaching, he could serve Bangladesh cricket for a number of years.
BCB র উচিত ওর প্রতি যত্নশীল হওয়া। ক্রিকেটকে রানার অনেক কিছু দেয়ার আছে।
So I'm looking at him.
এর আগে বিভিন্ন ভূমিকায় বিপিএল দেখেছেন এই উইন্ডিজ গ্রেট। তবে রান বন্যা আর মাঠের বাইরে প্রযুক্তিগত উৎকর্ষে এগিয়ে রাখছেন এবারের আসরকে।
This year so far has been the most exciting. You see some wonderful cricket, some exciting cricket, and the guys are stepping up to the plate.
মানুষ এ ধরনের টুর্নামেন্টে চার ছক্কা দেখতে চায়। এবার তাদের সে প্রত্যাশা এখন পর্যন্ত পূরণ হয়েছে।
But of course, as a former fast bowler, I'm gonna side with the fast bowler because a chance.
উইকেটও আগের চেয়ে ভালো। তবে এবারের ব্রডকাস্ট প্রযুক্তির ব্যবহার আমাকে মুগ্ধ করেছে।
But generally, it's been some good cricket.
চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোনো দলকেই এগিয়ে রাখছেন না অ্যামব্রোস।
I'm around cricket too long to make that kind of prediction, you know, because some of us may stand here and believe certain teams will make it.
চ্যাম্পিয়ন্স ট্রফিতে কেউই খর্বশক্তির দল নয়, তাই কোনো দলকেই ফেভারিট বলা যাবে না। প্রতিটা ম্যাচে শূন্য থেকে শুরু করতে হয় দলগুলোকে। তাই আমি এই tournament নিয়ে ভবিষ্যৎবাণী করতে রাজি নই।
You never know in this game. So I'm around cricket too long. I'm too experienced to make that prediction.
এবারের বিপিএলে ইংরেজি ধারাভাষ্যকারের ভূমিকায় sir Curtly Ambrose.
Yes, like I said, could win. So every single team that participates.
Redwan Shoaib, Channel twenty four, Sylhet.